কিন্তু আপনার পাঁচ মাস যার হয়েছে বা তিন মাস যার হয়েছে তার অবশ্যই এতদিন পর্যন্ত এতদিনের মধ্যে ভিসা পাওয়ারই কথা। যদি দালাল যদি সাবমিট না করে বা জমা না দেয় ইমিগ্রেশনে, তাহলে কিন্তু আপনার ভিসা পাওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না। অবশ্যই অরিজিনাল হয়ে থাকে অবশ্যই ভিসা পাবেন কয়েকদিনের মধ্যেই। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন আপনাদেরকে সবাইকে স্বাগতম। এদেশের হোম মিনিস্টার তো উনি একটা ইন্টারভিউতে বলেছে, তা আমি এটা স্ক্রিনে আপনাদেরকে শেয়ার করবো এই ভিডিওটা, যে উনি কি বলছে, মানে এদের সরকার মানে বিদেশিদের নিয়ে কি চিন্তা ভাবনা। তো এটা আমরা স্ক্রিনে শেয়ার করবো আপনাদের সাথে।
އަޅުގަނޑުމެން މިހާރު ކުރަމުން މިދާ މަސައްކަތަކީ މިހާރުން ފެށިގެން އެއް އަހަރު ތެރޭގަ މިހާރު އެ މަސައްކަތް އެއް އަހަރު ގުނަން އަޅުގަނޑުމެން ފަށައިފިން އޯލްރެޑީ. އަދި އެކަމާ ގުޅޭ ބައެއް މަސައްކަތްތައް ވެސް ކުރެވިފަ ވަނީ. މި ކުރާ މަސައްކަތަކީ ރާއްޖޭގަ ތިބި ހުރިހާ ބިދޭސީން، ޚާއްޞަކޮށް އަންސްކިލްޑް ލޭބަރ މި ކިޔާ ކެޓަގަރީގަ ތިބި ހުރިހާ ބިދޭސީންގެ ދިހަ އިނގިލީގެ އިނގިލީގެ ނިޝާން ނަގާފަ، އެމީހުންގެ ފޮޓޯއެއް ނަގާފަ، އަޅުގަނޑުމެންގެ އަތުގަ މިހާރު ހުރި ވަރކް ޕާމިޓް ރެކޯޑުތަކާ އެ މީހުންނާ ދިމާކުރަނީ.
বৈধ অবৈধ যতগুলো লোক আছে, আমরা বাংলাদেশি বা অন্য দেশি যা যারা আছে ওয়ার্ক পারমিটে যারা আসছে, তো সবাইকে এখন নতুন করে ফিঙ্গারপ্রিন্ট নিবে, তারপরে পাসপোর্ট সাইজের ছবি নিবে, নিয়ে তারপরে তারা শনাক্ত করবে যে কতজন আছে, তারপর তারা সেটা কতজন বৈধ কতজন অবৈধ, তো সেটা যাচাই করার জন্য। সেটা যাচাইয়ের পর যারা বৈধ আছে তারা তো বৈধ থাকতেই পারবে, আর যারা অবৈধ আছে তাদেরকে মানে আপনার বৈধ হওয়ার সুযোগটা দিবে। বৈধ হওয়ার সুযোগ দিলে বৈধ হতে পারবেন, আর যদি যারা বৈধ না হতে পারেন তাদেরকে মানে ধরেই সাথে সাথে ডিপোর্ট করবে, মানে এদেশ থেকে আপনাদেরকে বাইর করে দিবে। তো এটা হচ্ছে তাদের নতুন এই বর্তমান সরকারের চিন্তা ভাবনা। তো তারা এই চিন্তা ভাবনা নিয়ে তাদের অপারেশন শুরু হয়েছে গত দু তারিখ থেকে, মে মাসের দু তারিখ থেকে। তো এটা প্রত্যেকটা দ্বীপে, মালদ্বীপের প্রত্যেকটা দ্বীপে কিন্তু এটা চলবে। তো গতকাল গত পরশু দিন মানে দু তারিখ থেকে শুরু হয়েছে এটা। তো এটা সব জায়গায়, সব যত প্রবাসী বাংলাদেশি আছেন তো সবাই এটা জানেন, হয়তো জানবেনও। তো সবাই কিন্তু ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে, তারপরে ছবি দিতে, এক কপি ছবি দিতে হবে, বা ওনারা ছবি নিবে। ওখানে গেলে ওনারা ফিঙ্গারের সাথে ওনারা এক কপি ছবি রাখবে তারা। তো এটা কিন্তু অনেক লম্বা ধরনের প্রসেস, কিন্তু এখনো তারা ওনারা বলে নাই যে আসলে ভিসা কবে থেকে নতুন লোক আবার আনা শুরু করবে, এখনো কিন্তু বলা হয়নি। তো এগুলা আপনার যারা এখন মানে মালদ্বীপের আছেন, যারা মালদ্বীপে আছেন অবস্থানরত, নতুন আসছেন যারা, ফ্রি ভিসা যারা আসছেন, তারা কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নেই। আপনারা সবাই এই আর ইয়েটা ফিঙ্গারপ্রিন্টটা আর আপনার এক কপি ছবি রাখবে, ওইটা করে আসবেন। আসার পর যদি আপনারা যদি কাগজপত্র সব কিছু ঠিক থাকে তাহলে তো অবশ্যই তারা বুঝতে পারবে। বুঝার পর আপনি যে কোনো জায়গায় কাজ করতে পারবেন, সমস্যা না। কিন্তু কাজের ক্ষেত্রে আপনার মালিকের অনুমতি লাগবে। তো এগুলো সব কিছু বিভিন্ন মানে ভবিষ্যতে আপনারা দেখতে পারবেন যে পরিস্থিতিটা কি হয়। তো এখন অনেকে ভয় পাচ্ছেন যে আসলে ফিঙ্গারপ্রিন্ট দিলে কি আবার দেশে পাঠায় দেয় কিনা, বা জেলে নেয় কিনা, ডিপোর্ট করে কিনা। তো এই ব্যাপারে অনেক কনফিউজ আছেন অনেকেই। তো এটা কোনো আসলে আপনারা এই ব্যাপারে কোনো চিন্তা করার দরকার নাই যে ফিঙ্গার দিলে বা ছবি রাখলে কি আবার পাঠায় দেয় কিনা। যারা অবৈধ আছেন তাদের মাথায় এই চিন্তাটা আছে, আবার যারা ফ্রি ভিসা আছেন তাদেরও মাথায় চিন্তা। তো আসলে তেমন কোনো কিছু হবে না, আপনারা নির্দ্বিধায় যাবেন, যাওয়ার পর ফিঙ্গার আর ছবি দিয়ে আসবেন। দিয়ে আসার পর আপনাদেরকে যদি আপনারা যদি অবৈধ থাকেন তো অবশ্যই আপনাদের সুযোগ দিবে, আপনারা একটা মালিকের কাছে ভিসা নিয়ে আপনারা বৈধ হতে পারবেন। আর না হতে পারলে তারপরেরটা ওনারা হয়তো ব্যবস্থা নেবে। এখন থেকে বলতেছে যে আটচল্লিশ ঘন্টার ভিতরে তারা আপনারা ধরতে পারলে, মানে আপনারা যদি পুলিশ ধরে, ধরার পর আপনারা কিন্তু ওনারা ডিপোর্ট করে দেশে পাঠিয়ে দিবে। তো এখন কিন্তু মালদ্বীপের সরকার খুবই হার্ড অবস্থানে এখন আছে বর্তমানে, কারণ মানে লোক তো অনেক হয়ে গেছে আমরা, কারণ এই দেশের জনসংখ্যা পাঁচ লাখের মতো প্রায়, তো আমরা এর মাঝখানে প্রায় আড়াই লাখের মতো হয়ে গেছি। তো তাদেরও আমাদের নিয়ে একটা মাথা ব্যথা আছে, তাদের অনেক লোক হয়ে গেছি, তো আমাদের আমরা যারা ট্যাক্স না দেই এদের সরকারকে, তো আমাদের রেখে তো ওনাদের কোনো লাভ নাই। তো এই জন্য তারা চাইতেছে যে বৈধভাবে এদেশে থাকার জন্য। আর আগের চেয়ে এখন একটু হার্ডলাইনে হয়েছে যে এখন পুলিশ, তারপরে বিভিন্ন দ্বীপের কাউন্সিল যারা আছে তাদেরকে আদেশ দেওয়া হয়েছে যে মানে মাঝে মধ্যে যা বাংলাদেশের লোক বা যারা বিদেশে আছে কাজ ওয়ার্ক পারমিটে যারা আছে তাদেরকে দেখলে জিজ্ঞেস করা বা তাদের আইডেন্টিফাই আইডেন্টিফাই করার জন্য যে তাদের সব কিছু ঠিক আছে কিনা, ওগুলো জিজ্ঞেস করার পর যদি ওনার কোনো ডকুমেন্টস না থাকে তাহলে ওনাকে আটচল্লিশ ঘন্টার ভিতরে ডিপোর্ট করা করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। তবে সেটা হবে এখন যে অপারেশন তারা চলতেছে, যে ফিঙ্গারপ্রিন্ট বা ছবি যেটাই চলতেছে, ওইটা করার পর সুযোগ দেওয়ার পরে কিন্তু এটা হবে। তো এখানে অনেক দিন লাগতে পারে, প্রায় বছর খানেকের মতো লাগতে পারে এই মানে ডিপোর্ট করার যে প্রক্রিয়াটা, ওটা কিন্তু আপনার এক বছরের ভিতর হবে। তো এখন হতে পারে প্রায় এক বছরের কাছাকাছি হয়ে যাবে এটা কার্যকর হইতে হতে। তো আমি যারা মালদ্বীপে আছেন তাদেরকে সবাইকে বলবো যে আপনারা ভয়ের কিছু নেই, আপনারা নির্দ্বিধায় যাবেন, গিয়ে আপনারা যারা অবৈধ আছেন তারা বৈধ হওয়ার চেষ্টা করেন, করলে আপনাদের জন্য উপকার হবে। আর এখন এই সরকার এখন বর্তমানে যেহেতু নতুন লোকের আবার কোনো এখনো ঘোষণা দেয় নেই, তো যারা নতুন আসবেন তারা অপেক্ষা করতে হবে। তবে আমি যেটা শুনতে পাচ্ছি যে ভিসা খুলবে, কিন্তু কবে খুলে সেটা বলা যায় না, তবে খোলার সম্ভাবনা নাকি আছে অনেক। তো এখনো আমরা বলতে পারি না, কেউ বলতে পারে না, যেদিন খুলবে সেদিনই আপনারা সবাই জানতে পারবেন, আমরাও জানানোর চেষ্টা করব। তো যারা দেশে আছেন তারা অবশ্যই ধৈর্য ধরেন, অবশ্যই আপনারা আসতে পারবেন যদি খোলে, আর না খুললে তো আর কিছু করার নেই। আরেকটা কথা আমি এর সাথে যোগ করতে চাই যে অনেকে আবার একটা আমার ভিডিওতে অনেক আমি প্রায় দেখি কমেন্টে যে ভাই দুই মাস হয়েছে, তিন মাস হয়েছে, পাঁচ মাস হয়ে গেছে আমি পাসপোর্ট জমা দিচ্ছি কিন্তু আমি পাসপোর্ট পাই আর ভিসা পাই না। অনেকে ডিপোজিট স্লিপ পাইছে কিন্তু ভিসা পান না।
তো আসলে এটা আমি বলবো যে আপনাদের হয়তো ঘুরাচ্ছে দালাল বা যার সাথে আনছেন উনি হয়তো এখনো জমা দেয় নাই, না হলে কিন্তু আপনার পাঁচ মাস যার হয়েছে বা তিন মাস যার হয়েছে তার অবশ্যই এতদিন পর্যন্ত এতদিনের মধ্যে ভিসা পাওয়ারই কথা যদি উনি জমা দিয়ে থাকতো। তো আমার মনে হয় আপনারা ওনাদের সাথে যোগাযোগ করলে ভালো হবে। আপনারটা আপনি বুঝে নেন যে সাবমিট আমার মনে হয় করে নাই, যদি করতো অবশ্যই কমপক্ষে পাঁচ মাসের ভিতরে আপনার একটা আপনার ভালো নিউজ আপনারা পেতে পারতেন। তো আমার মনে হয় আপনারা যদি ওনারা সাবমিট, আপনার দালাল যদি সাবমিট না করে বা জমা না দেয় ইমিগ্রেশনে, তাহলে কিন্তু আপনার ভিসা পাওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না। আর যারা ডিপোজিট পাইছেন, যদি ডিপোজিট স্লিপ ফেক না হয়, অনেক দালাল আছে যে মানে কম্পিউটারে শুধু নাম চেঞ্জ করে শুধু ডিপোজিট স্লিপ পাঠিয়ে দেয়, তো অনেকে ফেক কিছু করে। তো আপনার নকল যদি হয়ে থাকে তাহলে আপনার ভিসা কখনোই পাবেন না। আর যদি অবশ্যই অরিজিনাল হয়ে থাকে অবশ্যই ভিসা পাবেন কয়েকদিনের মধ্যেই। তো আশা করি বুঝতে পারছেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।